জনাব তারেক রহমান এবং বিএনপির হাই কমান্ড ওর নেতৃবৃন্দ যারা আছেন তাদের উদ্দেশ্যে লাইভটা করতে চাই, because I think I want give you a warning about something, যেটাকে আমরা বলি যে political enslavement or enslaving politicians, অর্থাৎ ওর ব্ল্যাকমেইলিং পলিটিশিয়ানস। এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করতে চাই এবং এটা একটা ওয়ার্নিং দিতে চাই বিএনপিকে আমি। আপনারা জানেন যে আজকে একটা শামা ওবায়েদকে নিয়ে একটা পোস্ট দিয়েছেন সাংবাদিক elias hossain। এটা একটা কন্ট্রোভার্সি তৈরি করেছে। সত্য মিথ্যা কতটুকু সেটা সময় যখন হবে বা তথ্যের ভিত্তিতে দেখা যেতে পারে, বাট আমি যে বিষয়টা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া জানবেন কিনা আমি জানি না, তবে যারা আছেন তাদেরকে আমি একটু অনুরোধ করতে চাই আজকে। বিএনপি রয়্যাল এজেন্ট, আচ্ছা আমি আসছি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমার এই ভিডিওটাকে পজিটিভলি নেবেন এবং আপনাদের স্ব স্ব জায়গাতে পৌঁছে দিবেন। মনে রাখবেন, আমি তথ্য জেনেই বলছি। আমি অনেক জিনিস জানি, আমি প্রকাশ করি না। কেন করি না? ক্ষতি হবে, বৃহত্তর স্বার্থ বা ভালোর উদ্দেশ্যে অনেক জিনিস আমি প্রকাশ করি না। এটা আমি দেখেছি এবং যা করেছি আপনারা দেখেছেন, মিথ্যা হয় নাই কখনো, এটা কিন্তু সত্য। তো আমি আজকে জনাব তারেক রহমান সাহেবের উদ্দেশ্যে আমার বক্তব্যটা হলো যে আপনারা জানেন যে কন্ট্রোভার্সি হচ্ছে বিভিন্নভাবে বিএনপির বিভিন্ন হাইকমান্ডের নেতৃবৃন্দ বা নীতি নির্ধারক যারা আছেন তাদের উপরে প্রায় অভিযোগ আসে বা আমরা টাক দেওয়ার চেষ্টা করি, রয়্যাল এজেন্ট, ভারতীয় দালাল, বিভিন্নভাবে আমরা প্রায় সময় দিয়ে থাকি। আমি না দিলেও আমরা অনেকেই দিয়ে থাকি সমালোচনার বাহিরেও। তারই একটি মতো একটা ঘটনা আজকে দেখলাম যে শামা ওবায়েদের একটা স্ক্রিনশট। এটা দ্বারা প্রমাণ হয় না যে শামা ওবায়েদ কোনো খারাপ কাজ করেছেন, or she might have it, or এটা হতে পারে যে এটা একটা মাত্র একটা হিন্টস উনি দিল, তার কাছে আরো কিছু আছে। প্রশ্ন হলো থাকতে পারে কিনা। The question is, Shama ওবায়েদের আছে কিনা আমি জানি না, তবে বিএনপি নেতৃবৃন্দর আছে বা এই ধরনের থাকতে পারে। মোস্ট লাইকলি না থাকাটা হবে সপ্তম আশ্চর্যের পরে অষ্টম আশ্চর্য। এখন আসছি আমি কেন এটা মনে করি আছে, কার আছে এটা আমি বলছি না, কিন্তু মনে রাখবেন, let me be clear, I'm not saying that this leader or this gentleman has it or that gentleman has or that woman has it. I am not talking about any individual, particular individual. Now আমি শুধু একটা জিনিস বলতে চাই যে এই বিষয়গুলা, এই ডার্ট, যেটাকে আমরা ইংরেজিতে বলে dirt, political dirt or politicians dirt being held by an intelligence agency or group of people or government or something like that or entity.
বাংলাদেশ, আপনারা জানেন যে এই 16 বছর ভারতীয় এজেন্ট শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতা থাকা অবস্থায় বাংলাদেশটাকে ভারতের কাছে ইজারা দিয়েছিল। She was like, শুধুমাত্র ক্ষমতায় ছিল শেখ হাসিনা ফিজিক্যালি, কিন্তু প্রকৃত অর্থ রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণ করত ভারত, প্রত্যেকটা বিষয় নিয়ন্ত্রণ করত ভারত। এটার একটা কারণ হলো, যে কোনভাবে হোক শেখ হাসিনা, she was lost to India somehow. দেখুন, 96-এর শেখ হাসিনা বা আওয়ামী লীগ এতটা দুর্বৃত্ত, এতটা ভারতপন্থী বা ভারতের কাছে বিক্রি হওয়া বা ভারতের কাছে অসহায় অবস্থায় আত্মসমর্পণ কখনোই করে নাই, যা করেছিল। এবং ধীরে ধীরে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিয়ে তারা এমন একটা অবস্থা তৈরি করেছিল, শেখ হাসিনা আর ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশের মানুষকে নিয়ে। অর্থাৎ তাকে ভারতের উপরে আপনার এই নির্ভর করতে হতো রাষ্ট্র ক্ষমতা থাকার জন্য। Indeed, in fact we saw that too, right? Awami লীগের অনেক নেতাকর্মী, এবং এটা কিভাবে বাস্তবায়ন করেছে, এটা বিভিন্নভাবে বাস্তবায়ন করেছে শেখ হাসিনা, সরি, এই ভারত। সবচেয়ে উল্লেখযোগ্য যে পদ্ধতিতে আপনার ভারত এটাকে নিয়ন্ত্রণ করতো তা হচ্ছে ডার্ট কন্ট্রোল করা, অর্থাৎ পলিটিশিয়ানদের খারাপ দিক, পলিটিশিয়ানদের খারাপভাবে কোনোভাবেই ব্ল্যাকমেইল করা বা ব্ল্যাকমেইলিং, যে জিনিসটা তারা ডিজিএফআই দিয়ে ভারতের রো মিলে যৌথভাবে তারা এই কাজটা করেছে। ধরেন ভয় দেখানোর পরে নীতিগতভাবে দলের বিভিন্ন নেতাকর্মীকে কন্ট্রোল করার যে প্রক্রিয়াটা, সেটা কিন্তু আপনার এই মানে ভারত করেছে, ওই আওয়ামী লীগের কে সাথে নিয়ে তারা করেছে। এবং আপনারা জানেন যে ভারতের যে মহাপরিকল্পনা ছিল বাংলাদেশটাকে নিজেদের কন্ট্রোলে নেওয়া টোটালি, এবং তারা একটা স্ট্র্যাটেজি তারা মেনটেন করেছিল যে বাংলাদেশকে তারা তাদের কন্ট্রোলে নিয়ে নেবে, অর্থাৎ এই দেশটা হবে তাদের। এবং বিরোধী দল যারা আছেন, জাতীয়তাবাদী শক্তি, পার্টিকুলারলি বিএনপি, জামাত, এদেরকে তারা এলিমিনেট করা বা একদম শেষ করে দেওয়ার প্রক্রিয়া তারা নিয়েছিল। এই প্রক্রিয়াতে এটা করতে গিয়ে তারা জেল জুলুম, মিথ্যা মামলা, অর্থাৎ রাষ্ট্রীয় সন্ত্রাস, যেগুলা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বা প্রাতিষ্ঠানিক সন্ত্রাস, জেল জুলুম, মিথ্যা মামলা, ফাঁসি পর্যন্ত তারা জুডিশিয়াল কিলিং পর্যন্ত করেছে। এটা ছিল একটা। আর সেকেন্ড থিং ছিল, তারপরে যেটা ছিল সেটা হচ্ছে যে রাজনীতিবিদদের ভিতরে ঢুকে মূল খবরটাকে নিয়ন্ত্রণ করা এবং যারা নীতি নির্ধারক ছিলেন তাদেরকে ব্ল্যাকমেলের মাধ্যমে বা এনস্লেভ করে এটাকে কন্ট্রোল করে দেওয়া বা ট্র্যাপ করে রাখা, এটাই বা হানি ট্র্যাপ যাই বলেন আপনি, হানি ট্র্যাপ যেগুলা করা, এগুলা তারা করেছে, করে তারা চেষ্টা করেছে। এবং বলে রাখি, আপনি কি যদি আপনি বিশ্বাস করেন যে এটা তারা করে নাই, তাহলে আপনি পৃথিবীতে আপনার মতো বোকা, আপনার মতো স্টুপিড এবং ননসেন্স পলিটিশিয়ান এই পৃথিবীতে আর একটাও নাই। যদি কেউ এটা বিশ্বাস করেন, আমি ওনাকে তো বলছিলাম, মানে কেউ যদি কোনো রাজনীতিবিদ বিশ্বাস করেন এই কাজটা তারা করেছে। এবং আমি নিশ্চিত করে বলতে পারি বিএনপির অনেক নেতা নেত্রীর ডার্ট খারাপ জিনিস বা তারা they become the victim of honey trap or blackmail, or আমি যদি বলি dirt. There's so much dirts being held by Indian agency RAW with the association of DGFI and Ziaul হকের যে MTNC ছিল এটা দ্বারা। সুতরাং এগুলা তাদের কাছে আছে। এবং আমি আজকে বলি যে বিএনপির, যেহেতু বিএনপিকে যে কারণে বেগম খালেদা জিয়া এতদিন জেলে ছিলেন, তারেক রহমান সাহেব বিদেশে ছিলেন, মানে আপনারা কোনোভাবে দলের নিয়ন্ত্রণ নিতে পারেন 100% এই সময়টাতে, শুধুমাত্র ওনাদের কারণে। কিছু কিছু বিএনপির নেতা কর্মী নেতৃবৃন্দ সরাসরি ভারতের হানি ট্যাপে পড়েছিলেন, ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে ভুল করেছেন, শুধরানোর সুযোগ নাই। এটা এখন এটা প্রকাশ পেলে হয় আত্মহত্যা করতে হবে, সারা জীবনে আপনার বেইজ্জতি হয়ে থাকতে হবে, যা তারা কখনোই চাইবেন না, চাইতেন না। এই আতঙ্কে ভুগেছিলেন বিএনপির কমপক্ষে 7 জন থেকে 8 জন নেতা নেত্রী। এটা আমি আপনাকে নির্দ্বিধায় বলতে পারি, একদম তথ্য প্রমাণ দিয়ে, আমি বলছি না কারো নাম। এটা তারা করেছেন। এবং যারা এই খবরটা নেওয়ার জন্য, অর্থাৎ আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল বিভিন্ন এজেন্সিগুলা, ইন্টেলিজেন্স এজেন্সি, তাদের মানুষ আছে প্রত্যেকটা দলের ভিতরে, বিএনপি তো রয়ের মানুষ আছে, না থাকাটা পৃথিবীর সপ্তম থেকে অষ্টম আশ্চর্য। This is how they operate their operation. They have to have operatives in BNP too. Awami লীগকে নিয়ে নিয়েছে তারা, বিএনপি কে আছে। জামাতের ব্যাপারে এক ধরনের নাই বলতে সারে, কিন্তু জামাতকে এই জন্য জুডিশিয়াল কিলিং বা অপবাদ দিয়ে জামাতকে তারা অন্য পর্যায়ে তারা পিছনে বা ধ্বংস করার চেষ্টা তারা করেছে। কিন্তু বিএনপি ইজি প্রে হিসাবে বিএনপির অনেক নেতা কর্মী যারা ভুল করেছেন, এবং আমি বলে আজকে আমি তথ্য দিয়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। 10 বছর আগ থেকে তারা এই হানি ট্র্যাপটা শুরু করেছে, 10 years ago, they started it 10 years ago. এবং কোথায় কোথায় করেছে আমি আপনাদেরকে বলি, বিশেষ করে বাংলাদেশ, ভারতীয় হাই কমিশন বাংলাদেশের, এবং আপনার তারা দুবাই করেছে, থাইল্যান্ড করেছে এবং ভারত। যারাই ভারত গেছেন, বিভিন্ন ক্লাবে গেছিলেন, বারে গেছিলেন মদ খাইতে, দুবাইতে এই কাজ করেছেন, থাইল্যান্ডে গেছেন, বাংলাদেশে গেছেন। বিশেষ করে ভারতীয় হাই কমিশন থেকে কমপক্ষে দুজন বিএনপির নেতা কর্মী, কমপক্ষে বড় নেতা নেত্রী, যারা হানি ট্র্যাপের শিকার হয়েছেন, মদ খাইয়ে মাতাল অবস্থায় বিভিন্ন ধরনের আপত্তিকর ছবি সেখানেই রেকর্ড করা হয়েছে এবং এটা তাদের কাছে আছে। আমি কিন্তু নির্দ্বিধায় আমি আপনাদেরকে বলে দিতে চাই। সো এটা করেছে কেন শুধুমাত্র, এবং তারা বুঝতে পারেন নাই এই ভয়ঙ্কর সর্বনাশ তাদের হয়ে গেছে অলরেডি। সুতরাং বি কেয়ারফুল, এরা আছে এবং উনাদেরকে আমি বলছি না ওনাদেরকে বেইজ্জতি করা দরকার, তবে উনারা বিপদগ্রস্ত, ভুল করেছেন, এখন শুধরানোর কোনো পথই নাই। এটা এমন একটা ডিজিটাল মিডিয়া, আপনি জানেন যে আমি যে কথাগুলো এখন এখানে ছাড়তেছি, আমি এই কথাগুলাই আপনার আর আমি কোনোদিন ফেরাতে পারবো না। 100 কোটি টাকা দিয়েও আমি ফেরাতে পারবো না। এগুলা কারো না কারো কাছে থাকবে। আমি ফেসবুক, ইউটিউব সব থেকে ডিলিট করে দিল, কারো না কাছে থাকবেই থাকবে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। সুতরাং আমি এবং আগামী যে রাজনীতি হবে খুব কঠিন হবে, যেটা তারেক রহমান সাহেব বলেছেন, কিন্তু it's gonna be very difficult position. ওই 70, 80, 90, 2001, 2010-এর পরে যে রাজনৈতিক যে নমিনেশন দিলেই এমপি হয়ে যাবেন, এটা আমরা একদম শেষ করে দিব, ওইটা হবে না।
ভালো মানুষকে আমরা সবার প্রাধান্য দেবো। এবং we haven't started the campaign yet. We is the campaign due to be started, and we're going to start. We going to promote good people in our politics, because bad people in our politics is, I mean, is killing for Bangladesh for the future. এবং যে কঠিন ষড়যন্ত্র, ভারতীয় ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, মানে India is very desperate right now. If they want it, if they find any way to destroy Bangladesh, they would do that. That's their position. They're very, very desperate and very, আমি যদি বলি যে ডেঞ্জারাস পজিশনে আছে বাংলাদেশ নিয়ে তারা এই মুহূর্তে। তারা চায় বাংলাদেশকে কন্ট্রোল করতে। এক্ষেত্রে তারা যা যা করা দরকার তারা করবে। এবং বিএনপির নেতৃবৃন্দ হতে পারেন নাম্বার ওয়ান হানি ট্র্যাপের শিকার যারা আছেন, তাদেরকে দিয়ে তথ্য আদান প্রদান করা, যা বিএনপির জাতীয়তাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদ, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ভর করে এগুলোর উপর। সুতরাং এই কাজটা তারা করবে। Be careful. আমি কিন্তু আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম, আপনারা যারা হানি ট্র্যাপের শিকার হয়েছেন, তারেক রহমান সাহেব জানেন কিন্তু এগুলা ভালো করে জানেন। এদেরকে নাইসলি আপনাদেরকে ম্যানেজ করতে হবে, এরা বিপদগ্রস্ত। এবং এরা ভারতীয় যে তারা কিভাবে করেছে আমি আপনাদেরকে বলি, এরা শুধু তারা নিজেরা করে নাই, তারা মধ্যপ্রাচ্যের পৃথিবী বিখ্যাত বেজ, পৃথিবী বিখ্যাত একটা গোয়েন্দা সংস্থা, নাম বলার দরকার নাই, আপনারা জানেন কারা, তাদেরকে দিয়ে পৃথিবী বিখ্যাত দুর্ধর্ষ যাদেরকে বলা হয়, তারা শুধু আমেরিকান পলিটিশিয়ানদের তারা ব্ল্যাকমেল করে রেখেছে, এটা কিন্তু সত্য। সেনেটর কংগ্রেসম্যানরা বিভিন্নভাবে এদের হানি ট্র্যাপের শিকার হচ্ছেন এবং বিভিন্নভাবে তারা ইজ্জতের ভয়ে অনেক কিছু করতে তারা করেন না, করতে বাধ্য। বিভিন্ন দেশের রাজনীতিবিদদেরকে তারা হানি ট্র্যাপ, বিভিন্ন ধরনের ট্র্যাপ দিয়ে তারা রেখেছে তাদের জালে, যেন তাদের পক্ষে এরা কথা বলেন, বক্তব্য দেন। এটা কিন্তু আমি এখানে নির্দেশ বলছি। এবং এই তাদের প্রক্রিয়া, তাদের পলিসি অবলম্বন করেছে এরা, এবং এরাই সবকিছু করে দিয়েছে। এবং এদের সহযোগিতায় অনেকগুলা যারা দুবাইতে গেছিলেন, গিয়ে ক্লাবে গেছেন, মদ খাইতে গেছেন, অনেক আনন্দ ফুর্তি করেছেন, আপনারা জানেন না স্ট্রিপ ক্লাবে গেছেন, যে নায়িকাকে নিয়ে বা যে স্ট্রিপ ক্লাবের যে ড্যান্সারকে নিয়ে আপনি রুমে গেছেন ড্যান্স করার জন্য, সে ছিল একটা মানে এজেন্ট, বা ওই জায়গাটা আপনাকে তারা ট্র্যাপ করে রেখেছে। সুতরাং বি কেয়ারফুল। এবং আছে অনেকেরই, এবং এরা এই তাদের সাহায্য নিয়ে এই কাজটা করেছে ভিগোরিয়াসলি, এবং এটা কতটা মারাত্মক স্কেল আছে you have no idea, and they have it. Dots are being held by them and seriously in a massive way. এবং মহিলা নেত্রী আছেন যারা ভবিষ্যৎ বিএনপির কর্ণধার, যারা বিএনপির হাল ধরবেন, যারা নেতৃত্ব দিবেন, তাদের কথা রেখেছে একটা পর্যায়ে করে। সুতরাং এরা কোনোভাবেই আর এদের বাহিরে এদের ডিসিশন বা এদের এই যে তারা যে প্রজেক্ট দেয়, এই প্রজেক্টের বাইরে কাজ করতে পারবে না, এবং they have to comply with the orders, request or projects. So therefore it is a dangerous situation for BNP for the future. এবং আবার বলছি, আগামীর রাজনীতি এত সহজ হবে না। আগামীতে কত পরিবর্তন আসছে, রিফর্ম যদি এগুলো হয়, নির্বাচনের প্রার্থী কে হবেন, কি ধরনের প্রার্থী দিতে হবে, ওই গতানুগতিক প্রার্থী দিয়ে শুধুমাত্র নমিনেশন 10 কোটি টাকা দিয়ে কিনেই নমিনেশন দিলেই উনি আর পাশ করতে পারবেন না।
এই বাংলাদেশ আমরা পরিবর্তন করে দিয়েছি এবং নতুন আসছে। এবং <clears throat> আমি আপনাকে বলি, সো বি কেয়ারফুল। আমি জনাব তারেক রহমান সাহেবকে আমার বিনীত অনুরোধ, আমি আপনাকে কনফার্ম করে বলছি, they are the victim of honey trap by Indian RAW with the association of that big international agency, intelligence agency, one of the world's most notorious, dangerous, brutal. They have serious capability and power. They can do anything, and they did it. They conducted this operation in a massive scale, and they all became the victim of a victim of honey trap. And they are blackmailed, and the darts being held by them. So it's dangerous. এবং এটা আছে, কি কি আজ থাকতে পারে, তিনটা জিনিস বলি আপনাদেরকে। টাকা পয়সার ব্যাপার স্যাপার, অডিও কল আছে ম্যাসিভ আকারে বিএনপি নেতৃবৃন্দ তাদের কাছে অডিও কল, তারপরে আছে ভিডিও, লাইভ ভিডিও, ডার্ট, নোংরা ভিডিও যেগুলা সবার না আছে। এটা আমি আপনাকে নির্দিষ্ট করে কনফার্ম করে বলে দিচ্ছি। সো বি কেয়ারফুল, ওনাদেরকে চিহ্নিত করুন, এরা বিপদগ্রস্ত, এরা আসলে বিপদগ্রস্ত। এই রাজনীতিবিদ এরা কেরিয়ার শেষ করে দিবে এখন তারা, যদি এরা তাদের বক্তব্য না শুনে। এক্ষেত্রে একটাই বাঁচার উপায় কি, সেটা হলো এদেরকে মূল দায়িত্ব থেকে একটু পিছনে রাখা, যেন এদেরকে দিয়ে তারা তাদের যে কাজগুলা এগুলো যেন না করতে পারে। এটা আমি অনুরোধ করে গেলাম, ওয়ার্নিং দিয়ে যাচ্ছি। আপনাদের যারা যেখানে আছেন তাদের কাছে পাঠিয়ে দিবেন, আমি আমার চ্যানেলও পাঠাবো, পাঠিয়েছি ওর আগে, এখন আজকে পাঠাচ্ছি। It's a dangerous move. এবং আপনি যদি বিশ্বাস করেন এটা নাই, আপনার মতো বোকা, আপনার মতো স্টুপিড ননসেন্স পলিটিশিয়ান, মানে ওনার কথা বলছি না, যে কোন যারা বিশ্বাস করেন, যদি মনে করেন আর পৃথিবীতে নাই, they have it. This is how they conducted everything. এবং জামায়াতকে, যেহেতু জামাতের এরা নাইট ক্লাবে যায় না, মদও খায় না, সত্য কথা বলছি আমি, সুতরাং তাদেরকে বিচারিকভাবে এবং স্বাধীনতা বিরোধী এইটা তারা এক একটা দলের প্রতি বেসড অন their activities বা তাদের রেপুটেশনস, তারা অবস্থা নিয়ে অবস্থা মানে তারা প্রজেক্ট নিয়েছে এবং সেভাবেই তারা এগিয়েছে। তবে বিএনপিকে সর্বনাশ করেছে, বিএনপির কয়েকজন মানুষকে ট্র্যাপ করে তারা when they realize you are too late, they cannot do anything else. Now এরা এতটাই আতঙ্কিত, ডিগ্রেডেড পার্সোনালি এন্ড সাইকোলজিক্যালি, তারা এই ভয়ে আতঙ্কিত যে কখন আবার বের করে দেয়। এজন্য যে কোনভাবে হোক ভারতকে খুশি করা, ভারত মানে নিজ থেকে খুশি করা, এটা তাদের একটা প্রজেক্টের অংশ কিন্তু, মানে তাদের জীবনযাত্রার একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। So this is from me right now. এবং আমি বিএনপি নেতৃবৃন্দকে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, they have it. They have this kind of. Now, it's your job right now, find out who are those individuals. Their darts being held by the Indian RAW and DGFI তাদের কাছেও ছিল অনেকগুলা, যেগুলো তারা শেয়ার করেছে তথ্যগুলা। সুতরাং আমি আবারও বলছি, ভারতীয় হাইকমিশনে প্রোগ্রামে যারা গেছেন, বিএনপি নেতা নেতৃবৃন্দ যারা গেছেন, গোপনে মদ খেয়েছেন, মাতাল অবস্থায় ছিলেন, প্রচুর মদ খাওয়া, আপনাদের সবার ডাটা তাদের কাছে আছে। I can tell you that with guarantee.
And থাইল্যান্ডে যারা গেছেন, because it was a big project. It's not, it's a billion dollar project to control Bangladesh, and they did it. And they know BNP is a superpower. দেখুন সময় তারা ক্ষমতা আসবে এবং তাদেরকে নষ্ট করে দিতে পারলে Awami League will be superpower and they can control Bangladesh by Awami League. That was their plan and they executed it, although they failed very badly everywhere, but they have it. এখনো এরা ভারতের পক্ষে হয়ে দালালি করবেনই করবেন। এবং আসিফ নজরুল ভাই, I have a doubt about that. He might have something. Indian RAW might have something about him. Might have. এবং যদি হয় সর্বনাশ, we done. এজন্য আমি জানি না উনার আছে কিনা, but he was highly targeted by India because he used to be very vocal against Indian policies over Bangladesh or aggressive, right? So they might have something. You never know. দেখা গেল উনি শিলা আহমেদের সাথে কথা বলেছেন, প্রেম করতেছেন উনি। প্রেম করে তার ব্যক্তিগত ব্যাপার। It's not our job, our business to even interfere about that, right? তো উনার এই কথোপকথনটা তারা রেকর্ড করে নিয়ে গেছে এমসি, মানে ওই যে জেনারেল জিয়ার মাধ্যমে। এবং elias ভাই, he might have, because he had a connection with General Zia. এটা আমি বলে রাখি আপনাদেরকে। সুতরাং he might have it too. So it's a very dangerous game. নিজের পরিবারের বেডরুমে এসে যদি কেউ কোনো কিছু রেকর্ড করে নিয়ে যায়, it is very, very unfortunate. It's dangerous and it's unbelievable stuff that they cannot kill you with missile, but they can kill you with this kind of stuff because it's dangerous, sensitive and seriously, seriously very brutal. So আমি অনুরোধ করলাম, অনুরোধ করে গেলাম, আমি পরে আসবো লাইভে আবার। I have no time right now, but এটা আমার ওয়ার্নিং বিএনপি নেতৃবৃন্দের প্রতি, বিএনপি নেতৃবৃন্দের প্রতি এবং যারা আছেন এবং জনাব তারেক রহমান সাহেবের প্রতি। কারণ আগামীতে মনে রাখবেন, জাতীয়তাবাদ যদি ফেল করে বাংলাদেশে, বাংলাদেশ ফেল করতে পারে। It's a bottom line. Because এই যে জাতীয়তাবাদী ইস্যু বিএনপির, এগুলা ভারত কখনোই পছন্দ করে না। কারণ তারা চায় না বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে কোনো দল পরিচালিত হোক, তারা চায় ভারতীয় জাতীয়তাবাদের ভিত্তিতে দল। সুতরাং it's a very dangerous. Then number one enemy in Bangladesh for India is BNP. এবং যারা মনে করেন বিএনপি নেতৃবৃন্দ ভারত আমাদের বন্ধু হবে, they will never be your friend. Who killed Shahid President Ziaur Rahman? India. They had the association or collaboration. You know, you're supposed to seek justice for his murder. You didn't do that. It was a mistake. I don't understand that. But, you know, the reality is Tarique Rahman is in risk too. His life could be at risk because they don't like him as well. Because আবার বলছি, জাতীয়তাবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক বাংলাদেশের, এরা কখনোই চায় না। They're brutal, they're dangerous. এবং আবার বলি, র কাজ করে না বাংলাদেশে, কাজ করে নাই শুধুমাত্র তাদের দ্বারা। তারা এই মধ্যপ্রাচ্যের এই যে অর্গানাইজেশন, ইন্টেলিজেন্স এজেন্সি, তারা হেল্প করেছে বাংলাদেশকে কন্ট্রোল করার ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ে। নিশ্চিত তথ্য জেনে আমি আজকে শেয়ার করে গেলাম।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে 31 দফা সফল করে জুলুম নির্যাতনের জবাব দেবে তারেক রহমান, এমনটাই মন্তব্য করেছেন।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতনের চিত্র তুলে ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, আওয়ামী লীগ অধম হলেও আমরা অধম হব না। আমরা আমাদের 31 দফা সফল করার মাধ্যমে আওয়ামী লীগের গত 15-16 বছরের গুম খুন সহ সব জুলুম অত্যাচারের জবাব দেব। তিনি বলেন, এই 31 দফা বাস্তবায়নের মাধ্যমেই বাংলাদেশ নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া স্বপ্ন পূরণ হবে, জনগণের বিশ্বাস বৃদ্ধি পাবে। নেতাকর্মীদের প্রতি এমন কাজ করার আহ্বান জানাই। ইতিপূর্বে আমাদের ঘোষিত ট্র্যাক ব্যাক বাংলাদেশের কাজ এখনও শেষ হয়নি। গণতন্ত্র ভোটের অধিকার জনগণকে ফিরিয়ে দিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আগামী নির্বাচন অনেক কঠিন হবে মন্তব্য করে তিনি আরও বলেন, ভোটের মাধ্যমে সমর্থন পাওয়া আস্থার প্রতীক। বিএনপির সমাবেশ ভিড় ঠেকে তা জনগণের আস্থার প্রকাশ এবং এই আস্থা ধরে রাখতে হবে। রাজনৈতিক দল হিসাবে আমরা ভোটের কথা বলবো, এটাই স্বাভাবিক। বুধবার 18 ডিসেম্বর দিনব্যাপী বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা রূপরেখা নিয়ে গাজীপুর ও নারায়ণগঞ্জ মহানগর টাঙ্গাইল জেলার কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুই মহানগর এক জেলার পৃথকভাবে আয়োজিত কর্মশালা হলেও তারেক রহমানের আগে একই সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের 31 দফা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। ওই পৃথক কর্মশালায় ৩,০০০-এর কম বেশি নেতাকর্মীরা অংশ নেন বলেও জানান তিনি। প্রিয় দর্শক শ্রোতা।